নমস্কার। একটি সংগৃহীত কবিতা আজ আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। কথায় আছে, পুরুষ মানুষের কান্দন নাই। হ্যাগো মন পাথরের তৈরি, চন্দন কাঠের চাইতেও শক্ত। এক যুগ জলসাগরে হ্যাগো মন ভিজায় রাখলেও এক রত্তিও নরম হয় না। মানুষ মইরা গেলে কাঠ হইয়া ফেল ফেলাইয়া চাইয়া দেহে, বুকে ব্যথার জলোচ্ছ্বাস নাই মাইলেও এক ফোঁটা জলও বুকের সীমানা সাইরা চোখ দিয়া বাইয়া পড়ে না। অথচ দেহ নিয়তির কি লীলা খেলা, তুমি মানুষটা এই পুরুষ জাতিরেই কান্দাইলা। যেদিন থেইকা তোমারে আমার বুক সাগরে ঠাই দিছিলাম, ওই দিনের পর থেইকা এই বুক সাগরের চৈতালি নৌকায় তুমি ছাড়া কোনো কাকপক্ষীরেও জায়গা দেই নাই। আমার শয়নে স্বপনে নয়নে হাসনে খালি তুমিই আসিলা। আমি ভাবতাম আমি যেমন ভালোবাসি এই চাইতেও বেশি তুমি আমারে ভালোবাসো। আমি যেমন তোমারে হারাইতে ডরাই, এর চাইতেও বেশি তুমি ডরাও। আমি যেমন তোমার সুখ দিতে খই খেতে সোনালি ফুল খুঁজি, এর চাইতেও বেশি তুমি খোঁজো। কিন্তু তোমারে ভালোবাসা করা আমার ছানি চোখে যেদিন দুর্বাকাশ গৈসা তোমারে নয়ন ভৈরা অবাক হইয়া দেখলাম, সেই দিন বুঝলাম তোমার বুকে আমার কখনো ঠাঁই হয় নাই। বহুকাল আগেই তোমার আমার কাছ থেইকা চুরি করে লইয়া গেছে তোমার বুকের ঝাউবনের আড়ালে ঘুপটি মাইরা বইয়া থাকা এক সুদর্শন যুবক। সেই দিন তুমি আমারে এমন কান্দন কান্দাইলা, আমি আজও ভুলি নাই এই কান্দন, আজও বলি নাই তোমারে কেমন ভালোবাসা দিল এই পাথুরে পুরুষ। আজও ভুলি নাই তোমারে কেমন ভালোবাসা দিল এই পাথুরে পুরুষ। নমস্কার। আমার এই সংগৃহীত পাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। নমস্কার।